Hello everyone, welcome back to another video. এর আগে তোমরা সব বিয়ের vlog দেখেছো, তো আজকে বেরিয়ে পড়েছিলাম অন্নপ্রাশনের নিমন্ত্রণে। আর অনেক দিন ধরে ভিডিও আসছিল না, তো ভাবলাম এই ভিডিওটা তোমাদের জন্য করি। আর আজকের লুকটা আমার কেমন হয়েছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানিও। দেরি না করে একটু আগেই চলে আসলাম, আর সমস্ত রিচুয়ালসগুলো নিজের চোখে দেখবো বলেই আর কি। একটা জিনিস শুনলেই অবাক লাগবে যে লাস্ট 6-7 বছরে আমি কোনো অন্নপ্রাশনের ইনভিটেশনই পাইনি, আর যদি পেয়েও থাকি তো কোনো কারণে অ্যাটেন্ডই করতে পারিনি। তো লাস্ট 6-7 বছরের মধ্যে এটাই ফার্স্ট আমার কোনো অন্নপ্রাশনে যাওয়া। সো আমরা তো চলে এসেছি, এখনও আমাদের বন্ধুরা অনেকেই আসেনি, তো তাদের জন্যই এখানে ওয়েট করছিলাম ব্যালকনিতে দাঁড়িয়ে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর চলে গেলাম ছাদে, আর ছাদে গিয়ে দেখি ফটোশ্যুট চলছে ময়ূরাক্ষী আর বৌদির। সো এটা দেখে বেশ ভালো লাগলো, খুব একটা কিউট মোমেন্ট মা আর মেয়ের। ভাবলাম এটা তো ক্যামেরাবন্দি করতেই হয়। সো তারপরে ময়ূরাক্ষীর কাকাই মানে মিলন, সো ওর ফটোশ্যুট চলছিল, রিমার ফটোশ্যুট চলছিল, তারপরে আমিও তুলেছি। আর এখানে এই যে ময়ূরাক্ষী দাদা ময়ূখ, ও এক্সাইটেড ভীষণ বোনকে নিয়ে ছবি তুলবে বলে। তো এখানে ছবি তোলার পার্ট শেষ করে এবার শুরু হলো স্নানের পার্ট। আর এখানে সমস্ত রকম রিচুয়ালস যেগুলো আর কি মেয়ে হলে করে, তো সেগুলোই আর কি এখানে করা হচ্ছিল।
अ आ इ ई उ ऊ ऋ ई ए ऐ ओ औ अन आ। अ आ इ ई उ ऊ ऋ ई ए ऐ ओ औ अन आ। क ख ग घ ण च छ ज झ ञ ट ठ ड ढ ण। त थ द ध न प फ प भ म य र ल व। अ आ इ ई उ ऊ ऋ ई ए ऐ ओ औ अन आ।
মেয়েদের ক্ষেত্রে রিচুয়ালসটা অনেকটা কম থাকে আর ছেলেদের ক্ষেত্রে অনেক বেশি থাকে, যতটা আমি জেনেছি। কারণ ছেলেদের ক্ষেত্রে জল সইতে যাওয়া থেকে শুরু করে আরও অনেক নানা রকম রিচুয়ালস থাকে, সেক্ষেত্রে কিন্তু মেয়েদের অনেকটাই কম থাকে। আর একটা জিনিস কিন্তু মানতেই হবে, ময়ূরাক্ষী কিন্তু অনেক শান্ত, কারণ বেসিক্যালি এরকম রিচুয়ালসে এরকম রোদে আর এত লোকজন দেখে কিন্তু বেশিরভাগ বাচ্চারাই আর কি ঘাবড়ে যায়, কান্নাকাটি শুরু করে দেয়। সেখানে কিন্তু ও একটুও কাঁদেনি, আর খুব সুন্দরভাবে সমস্ত রিচুয়াল, সমস্ত নিয়ম আচার সমস্ত সুন্দরভাবে ও পালন করছিল। সো এটা দেখে ভীষণ ভালো লাগছিল।
চন্দন কই? চন্দনটা কই? এটা কি তোমার?
মুখ দেখছো?
জনসন তো অসুবিধা কি?
পাতলা হবে না, এবারে ধরো,
চান হয়ে গেছে।
না না, চাপ দেবে।
ব্যাস, ওনার স্নান করা কমপ্লিট। এবার একটু শান্তি, বাবা এতক্ষণ রোদের মধ্যে স্নান করছিল। আর এইখানে দেখতে পাচ্ছ ওকে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসা হয়েছে আশীর্বাদ করার জন্য। ওর দাদু এখানে আশীর্বাদ করছে। আর এখানে অনেক নিয়ম থাকে কোনটা ধরবে, মানে থালায় সাজানো থাকে, তো সেইখানে ও টাকা ধরেছিল। সো খুবই ভালো ব্যাপার।
খেয়ে নেবে।
পেনটা ধরবি তো, না পেনটা থাক, পেনটা থাক।
ওদিকে মোটামুটি সব কমপ্লিট, আর আমরা চলে আসলাম এদিকে খেতে। আর সবাই বসে পড়েছি একসাথে, আমাদের ফ্রেন্ডস গ্রুপে সবাই চলে এসেছিলো ঠিক টাইম মতো, তাই সবাই একসাথে বসে পড়েছি খেতে। এবার ফার্স্টেই ছিল কড়াইশুটির কচুরি আর কিমা চানা, সত্যি দুর্দান্ত ছিল খেতে, তো আমার ভীষণই ভালো লেগেছে এটা। এবার চলে আসলো ফিশ ফ্রাই, আর ফিশ ফ্রাইটা অ্যাজ এক্সপেক্টেড ভীষণই ভালো ছিল খেতে, কারণ প্রত্যেকবার মিলনদের বাড়িতে যতবারই কোনো প্রোগ্রাম হয় ততবারই খাবারের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো হয়। তো তারপরে মেইন কোর্সে ছিল মিক্সড ফ্রাইড রাইস আর তার সাথে মাটন কষা, মানে আজকে যে শো স্টপার, দুর্দান্ত খাবার দাবার ছিল। তারপরে তো চাটনি, পাঁপড়, মিষ্টি এসব ছিলই, তার সাথে তো পায়েসও ছিল। এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে আসলাম দাদা বৌদির সাথে ছবি তুলবো তাই, আর আমাদের পুরো গ্রুপটা সবাই একসাথে ছবি তুলবো ময়ূরাক্ষীর সাথে। আর এই যে আমাদের লালপরি চলে এসেছে সুন্দর করে সেজে গুজে, কি কিউট কি বলবো আর তোমাদের, তোমরা দেখেই বুঝতে পারছো। সারাদিন এত ধকল গেছে মেয়েটার উপর দিয়ে, সারাদিন ঘুমও হয়নি, তাই শেষের দিকে একটু কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তারপর ওকে ঘুম পাড়ানো হলো। ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ কি সুন্দর খেলছে সবার সাথে। সচরাচর এত কাঁদে না, কিন্তু আজকের দিনটা অনেক হেকটিক ছিল ওর পক্ষে, তাই জন্য একটু কান্না শুরু করে দিয়েছিল। বাট ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ একদম চাঙ্গা, সবার সাথে কি সুন্দর খেলছে। আর এদিকে আমরা সবাই ল্যাপটপে দেখছিলাম ময়ূখের, মানে ময়ূরাক্ষীর দাদার অন্নপ্রাশনের ভিডিওটা, যেখানে সবাই মোটামুটি ছিল। আর এই যে ময়ূখ কত ছোট ছিল, দুজনের মুখটা একই রকম। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। টাটা।